চেষ্টা করবো আজকে যে তাপমাত্রা, তো এই তাপমাত্রার কারণে কেমন লাগতেছে আপনার কাছে? যে গরম, প্রচুর গরম, এই গরমে
গরম, বড়া গরম আমারটা অনেক বেশি লাগতেছে, তাপমাত্রা খুব বেশি।
বেশি। প্রিয় দর্শক, এই মুহূর্তে সংবাদ মিডিয়ার চ্যানেলটিকে যুক্ত হচ্ছে আমি আসাদুল। আমি এই মুহূর্তে অবস্থান করছি বেতুয়া নয়াপাড়া, এই মুহূর্তে অবস্থান করছি। তো আমি এই মুহূর্তে অবস্থান করছি যে বেতুয়া থেকে যে বেতুয়া নয়াপাড়া যে রাস্তাটি রয়েছে, এই মুহূর্তে আমরা সেই রাস্তায় অবস্থান করছি। তো এই মুহূর্তে আপনাদেরকে জানানোর চেষ্টা করব এই এলাকার যে তাপমাত্রার যে খবর সেটি কিন্তু জানানোর চেষ্টা করব। তো আমরা যেটুকু জানতে পেরেছি আজকের যে তাপমাত্রা সেটি কিন্তু ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসে বয়ে যাচ্ছে। তাপমাত্রার কারণে কিন্তু এই এলাকার যারা লোকজন আছে তাদের কিন্তু যে খানিকটা ভোগান্তিতে পড়তে হচ্ছে এই তাপমাত্রার কারণে। যেমনটি আমরা জানতে পেরেছি যে এই বিশেষ করে একটা কথা যদি জানিয়ে রাখি, যারা দিনমজুরি যারা কাজ করছে তাদের কিন্তু খানিকটা আরও ভোগান্তিতে পড়তে হচ্ছে। তাদেরকে তাপমাত্রার কারণে কাজ করতে সমস্যার মুখে পড়তে হচ্ছে, যেমনটি আমরা জানতে পেরেছি। তো আরেকটি কথা যদি জানিয়ে রাখি যে গত দুই তিন দিন আগেকার কথা যদি বলি তাহলে গত দুই তিন দিন আগে সে কিন্তু আজকে যে তাপমাত্রা সেটি কিন্তু বেশি, যেমনটি আমরা জানতে পেরেছি, যে যেমনটি আমরা দেখে দেখেছি গত কয়েকদিনে এসে কিন্তু যে তাপমাত্রা বেশি আজকে। তো এই তাপমাত্রা থাকার কারণে কিন্তু আরেকটা কথা যদি জানিয়ে রাখি, তাপমাত্রা থাকার কারণে কিন্তু যে মুরব্বী যারা আছে এই তাদের কিন্তু যে ভোগান্তিতে যে পড়তে হচ্ছে, যেমন আর এই তাপমাত্রার কারণে কিন্তু বিভিন্ন রোগ দেখা দিচ্ছে, হাঁপানি, শ্বাসকষ্ট এবং আরও ঠান্ডা জ্বর, এই বিভিন্ন রোগ ব্যাধি কিন্তু দেখা দিচ্ছে এই তাপমাত্রার কারণে। তো এই এলাকার যারা লোকজন আছে তাদের সাথে আমরা একটু কথা বলবো, কথা বলে জানানোর চেষ্টা করব যে কেমন তাপমাত্রার কারণে তাদের কতটুকু ভোগান্তিতে পড়তে হচ্ছে, কতটুকু সমস্যা পোহাতে হচ্ছে। চেষ্টা করবো আজকে যে তাপমাত্রা, তো এই তাপমাত্রার কারণে কেমন লাগতেছে আপনার কাছে? যে গরম, প্রচুর গরম, এই গরমে
গরম, বড়া গরম আমারটা অনেক বেশি লাগতেছে, তাপমাত্রা খুব বেশি।
বেশি। তো গত কয়েক দিনে এসে আজকে কেমন মনে হইতেছে, তাপমাত্রা বেশি না কম মনে হয়?
বেশি বেশি তাপমাত্রা বেশি, হ্যাঁ বেশি।
গত কয়েকদিন বেশি। তো এই এই এরকম যদি তাপমাত্রা থাকে তা বা ইয়ার চেয়ে বেশি থাকে তাহলে কতটুকু ভোগান্তি পড়বেন কিনা?
বগল বলবো তাপমাত্রা বেশি থাকলে বগল বেশি।
তো এই তাপমাত্রার কারণে কোনো রোগ ব্যাধি দেখা দিচ্ছে কিনা, হাঁপানি বা শ্বাসকষ্ট এমনি এরকম দ্বারা আছে?
শ্বাসকষ্ট আমার এটি বেশি, শ্বাসকষ্টটা আমার বেশি হয় এই তাপমাত্রা নিয়ে।
তো এই তাপমাত্রার কারণে বিভিন্ন রোগ ব্যাধি দেখা দিচ্ছে, তাই না?
হ্যাঁ, দেখাচ্ছে বিভিন্ন রকম।
ধন্যবাদ। এই মুহূর্তে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম যে বেতুয়া যে নয়াপাড়া থেকে যে আজকের যে তাপমাত্রা যে খবর সেটি কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। তো এই এলাকার যারা লোকজন আছে তাদের সাথে আমরা কথা বলেছি, কথা বলে যেটুকু জানতে পেরেছি এই তাপমাত্রার কারণে তাদের কিন্তু ভোগান্তিতে পড়তে হচ্ছে, যেমনটি আমাদেরকে জানিয়েছে। তো এই ছিল আমাদের কাছ থেকে যে নয়া এক বেতুয়া নয়াপাড়া থেকে তাপমাত্রা সর্বশেষ।